Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি কিভাবে বাড়িতে আমন্ড অয়েল তৈরি করি এবং সেটা সম্পূর্ণ পুরো অন্যরকম প্রসেসে, কম খরচে, কম সময় এবং কম পরিশ্রমে। আর আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর চলো তোমরা অবশ্যই দেখবে যে আমি কিভাবে কত সহজে আমন্ড অয়েল ঝটপট বানিয়ে ফেলি এবং তোমরা এটা সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এইটুকু পরিমাণ কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আমি কোকোনাট অয়েল দিয়েই আমন্ড অয়েল কিভাবে তৈরি করি চলো তোমরা দেখতে থাকো। আর এইভাবে আমন্ড অয়েল তৈরি করলে কম আমন্ডেই খুব সহজেই ঝটপট হয়ে যাবে, কিন্তু শুধু আমন্ড অয়েল করলে বেশি সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। দেখো বন্ধুরা, একদম অল্প আমন্ড আমি নিয়ে নিয়েছি। এই কটা আমন্ড দিয়ে আমি আমন্ড অয়েল তৈরি করব। এবার আমি পেস্ট করে নেবো আমন্ডগুলো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে পেস্ট করছি। দেখো বন্ধুরা, আমন্ডগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কোকোনাট অয়েলের মধ্যে দিয়ে দেবো, 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, কোকোনাট অয়েলে আমন্ডগুলো মিশিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। এ তো বললামই 1 ঘন্টা এভাবে ভিজিয়ে রেখে দেবো। এই দেখো, এইভাবে কিন্তু 1 ঘন্টা রেখে দেব। তোমরা মনে করলে 1.5-2 ঘন্টাও রাখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, আরও বেশি ভালো হবে। আমি 1 ঘন্টায় রেখে দেব। বন্ধুরা, এটা ভেজানো প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এই যে এরকম দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, গ্যাস ওভেন আমি এটা বসিয়ে নিয়েছি, একদম কম আছে, বাকি প্রসেসিংটা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছে এটা।
বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা নিশ্চয়ই সম্পূর্ণ দেখেছো এবং নিশ্চয়ই দেখেছো আমি কিভাবে কোকোনাট অয়েল দিয়ে আমন্ড অয়েল তৈরি করলাম। আমি এইভাবেই ঝটপট বাড়িতে কোকোনাট অয়েল দিয়ে আমন্ড অয়েল তৈরি করি এবং সেটা চুলে ইউজ করি, সেটা খুব ভালো কাজ দেয়। তোমরাও বাড়িতে এইভাবে আমন্ড অয়েল বানিয়ে নিয়ে দেখতে পারো কেমন রেজাল্ট হয়। আর মানে শুধু আমন্ড অয়েল তৈরি করলে সেটা হলো সময় সাপেক্ষ ব্যাপার, একদিনে রেডি হয় না, 4-5 দিন সময় লাগে। সেই জন্য আমি এইভাবেই ঝটপট আমন্ড অয়েল তৈরি করে ইউজ করি। তোমরা খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারো। আর কি আজকে এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকে, তোমরা ভালো থেকো। বাই।